বালি পাচার মামলায় কলকাতা সহ আসানসোলের এক বালি ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালালো ইডি। পশ্চিমবঙ্গের আসানসোল কেন্দ্রীয় সংস্থা ইডি রাজ্যের সাতটি স্থানে একযোগে অভিযান চালিয়েছে, যার মধ্যে রয়েছে কলকাতা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, আসানসোল এবং বর্ধমান। জানা গেছে যে বৈধ নথিপত্রের আড়ালে অবৈধ বালি উত্তোলন এবং বিক্রি করা হচ্ছিল। পাশাপাশি কিছু জাল নথিও ছিল। এই ব্যবসায় বিপুল পরিমাণ অর্থ লেনদেন করা হচ্ছিল। এই লেনদেনের ধরন এবং পুরো ব্যবসার জড়িতদের তদন্ত করতে ইডি দল সকাল থেকে কলকাতা সহ রাজ্যের সাতটি স্থানে অভিযান চালাচ্ছে। ঝাড়গ্রামের লালগড় এবং গোপীবল্লভপুর, বালিঘাট এবং আসানসোলের বাসিন্দা সৌরভ রায় এবং মনীষ বাগারিয়ার বাড়িতেও অভিযান চালাচ্ছে ইডি। জানা গেছে যে মনীষ বাগারিয়াও এই বালি ব্যবসায় জড়িত এবং এই ব্যবসায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আপনাদের জানিয়ে রাখি যে 20 থেকে 25 দিন আগেও ইডি দল এই বালি ব্যবসায়ীদের বাড়িতে অভিযান চালিয়েছিল। অভিযানে অর্থের পাশাপাশি তারা অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র এবং নথি উদ্ধার করেছে, যার তদন্তও চলছে। তদন্তের পর আবারও ইডি দল বালি ব্যবসায়ীদের ঠিকাদারি প্রতিষ্ঠানে অভিযান শুরু করেছে।
স্পষ্টভাবে জানা যায়নি, ইডি আছে না ইনকাম ট্যাক্স। তো আমাদেরই সীতারাম বাবুর বাড়িতে এসছেন ওনারা। তো এটা পার্ট অফ বিজনেস। যখনই কেউ বড় বিজনেস করে, তো তারা প্রস্তুত থাকে ইনকাম ট্যাক্স, জিএসটি, ইডির জন্যে। তো এটা আমাদের ওই বিজনেসের একটা পার্ট। আজকে রেড হয়েছে। আমাদের যে ব্যবসায়ী আছেন, সে নিজের ওইখানে
তিনি কি বালি ব্যবসায়ী?
এখন দেখুন, অনেক এনার তো অনেক ব্যবসা আছে, কি ব্যবসা সংক্রান্ত এসছেন ওনারা, এটা তো সঠিক আমরা কিছু জানতে পারছি না, কিন্তু ঠিক আছে, এটা জানা যাবে। তো যাই হোক, আমাদের একটা ভালো প্রতিষ্ঠিত ব্যবসায়ী ইনি। তো যাই হোক, যেটা হবে ভালোই হবে।
তাহলে ইনি কি বালির ব্যবসা করেন, জানেন আপনি?
মানে হ্যাঁ, না, এটা জানি আমরা কি অনেক টাইপ ব্যবসা আছে এনার, তো ওই মধ্যে হতে পারে বালিও হতে পারে।
এটা শুধু বিজনেস নাকি পলিটিক্স আছে এর মধ্যে?
এইটাই এখন কি করে বলা যেতে পারে?
এনারা কজন, ক ভাই কিছু জানেন? কতজন সদস্য আছেন? ফ্যামিলি মেম্বার্স কতজন আছেন এখানে?
ফ্যামিলি এখানে তিনটে ভাইয়ের ফ্যামিলি থাকেন এখানে।
মনীষ বলে কে আছে?
হ্যাঁ, মনীষ, সীতারাম বাবুর ভাইপোর নাম হচ্ছে মনীষ বাগড়িয়া।
এনারই বাড়ি, মনীষের বাড়ি, তাহলে?
হ্যাঁ, এটা এখানে সীতারাম বাবু থাকেন, মনীষজি থাকে, ওম বাগাড়িয়াজি থাকে, সবাই থাকে এখানে।
ওনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে কি তিনি সরকারি ঘাটে বেআইনিভাবে কাজ করেছেন, সরকারি রাজস্ব ফাঁকি দিয়েছেন এবং সেই ব্ল্যাক মানি, মানি লন্ডারিং এর মাধ্যমে বিদেশে খাটিয়েছেন। এইটা বিষয়টা কি জানতেন আপনারা চেম্বারে?
এইটা কি করে আমরা বলতে পারি? এটা তো ব্যবসায় সংক্রান্ত ব্যাপার, নিজের ব্যবসার লোকে বাইরের লোক কি করে জানবে? তাহলে এটা তো জানার কোনো প্রশ্নই ওঠে না।
মনীষ কি বালির ব্যবসার সঙ্গে যুক্ত আছে?
এটা দেখুন, কে কি ব্যবসা করে এটা আমরা জানি না। এটা জানি, হ্যাঁ, উনি ভালো ব্যবসায়ী একজন।
কিসের অভিযান?
না, এখনো অবধি এটা তো ওনারা যতক্ষণ বলবেন না আমরা কি করে জানবো?
আপনার সঙ্গে ফোনে কথা হয়েছে?
না না, কোনো ফোনে যোগাযোগ হয়নি।
এখনই ফোন করছিলেন, ফোন পেলেন?
না, ফোন পাইনি।
আর ভেতরে যে ডাক কিছু বলল, উত্তর এলো ভেতর থেকে?
না না, ভেতর থেকে তো যা গভর্নমেন্টের রুল আছে আর যে সিস্টেম আমরা আজ অবধি দেখে এসেছি, যেখানে সব জায়গায় এই হয় কি কোনো ওনারা সাড়া দেবেন না।
উনি কি কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত?
না না, আমাদের মনে হয় না। উনি ব্যবসায়ী, এটা আমরা জানি।
অভিযানটা কিসের সেটাও জানা যাচ্ছে না।
না, এটা কি করে এখন জানা যাবে বলুন? এখন আমি Shambhu Jha, secretary, Asansol Chamber of Commerce.
নাম বলুন।